ফের আবাসে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। দলেরই কর্মীর বাড়ির রাস্তা এবং আবাসের ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে ছত্রিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল তুফানগঞ্জ দু নম্বর ব্লকের শালবাড়ি দু নম্বর অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। এই অভিযোগ ওঠায় অস্বস্তিতে শাসক দল শিবির। সোমবার অভিযুক্তের বিরুদ্ধে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন চিত্রমালা বর্মন নামে ওই প্রাপক। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের কাটমানি না নেওয়ার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন। তারপরও কিভাবে তৃণমূল নেত্রীর নির্দেশ অমান্য করে কাটমানি তোলেন? তাহলে কি নিচুতলার কর্মী সমর্থকরা নির্দেশ মানছেন না? প্রশ্ন তুলে সরব হয়েছে বিরোধীরা। এলাকার চিত্রমালা বর্মন তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। তার অভিযোগ, আবাস যোজনা ঘর এবং রাস্তা পাইয়ে দেওয়ার নাম করে বছর দুয়েক আগে ওই বৃদ্ধার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা হাতিয়ে নেয় তৃণমূল অঞ্চল সভাপতি। এরপর টাকা ফেরত দিতে দীর্ঘ টাল বাহানা করে বলেও অভিযোগ। এরপর প্রতারিত হওয়ার বিষয়টি বুঝতে পেরে অঞ্চল সভাপতির কাছে টাকা ফেরত চাইলে উল্টে তৃণমূল অঞ্চল সভাপতি তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ।
বা ঘর করে দিবে, রাস্তা করে দিবে, ওই কথা ভাইয়া টাকা নিয়ে গেছে ছত্রিশ হাজার। মিলন বর্মন।
মিলন বর্মন কি করে?
হম পঞ্চায়েত করে।
কোন দলের?
তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত।
হ্যাঁ।
আর অঞ্চল সভাপতি?
অঞ্চল সভাপতি বলে মুই একদিন জানা না, খালি শুনলাম।
কতদিন আগে টাকা নেয়?
দুই বছর আগে।
কি বলে নেয়?
আর ঘর দিন ঘরের কথা ভাইয়া নিছে। আর টাকা বলে দিলে আমার ভাইকে বেঁকে দিয়ে ফেলে কাটো, কোন মানুষ টাকা নিতেছে, বেঁকে দিয়ে কাটে মা অঙ্ক পায়। আমার বাবাও তো কোনো খবর মানে আমার বাবা অবশ্য দিবে চেয়েছে, ভাই কাটিতে চায় ছোট ভাইটে।
দুই বছর আগে যে টাকাটা নেয় ঘর,
না, ঘরও দেয় নাই, রাস্তা করিয়ে দেয় নাই।
তারপরে কি টাকার জন্য বাড়িতে?
হ্যাঁ, কয়েকদিন ভাহাং পরশু দিন আর খবর দিয়ে নিয়ে গেল, তোমার বাড়ি আসে তো যদি দিলুম হয়তো আবার আগে কুচবিহার দিছে। তারপর মার সাথে কথা কয়ে যা করে সঙ্গে ধান না খেয়ে বেসাং পাঁচ ছয় হাজার টাকা ধান।
বিজেপির পক্ষ থেকে এই ঘটনা ধিক্কার জানানো হয়, পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেওয়া হয়। এই ঘটনায় সঠিক তদন্ত করে দোষীদের শাস্তির দাবি করেন বিজেপি নেতা উৎপল দাস।
এবার যেটা অভিযোগ আসছে, এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। একজন নিঃসন্তান বৃদ্ধ মহিলা, সিনিয়র সিটিজেন, তার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ, কি আবাস যোজনায় তার নাম নথিভুক্ত করিয়ে তাকে ঘর পাইয়ে দেওয়া দেওয়া হবে। এর আগে আমরা দেখেছি একজন তৃণমূল কর্মীর কাছ থেকে ত্রিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ ছিল এবং প্রশাসন থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ভদ্রলোক এখনও তার ঘরের কাজ শুরু করতে পারেনি। এইভাবে যে প্রতারণা একটা নিঃসন্তান বা মহিলার কাছ থেকে, যে মানুষের জমিতে মানুষের বাড়িতে কাজ করে টাকাটা তিলে তিলে জমিয়েছে, সেই টাকাটা তছরূপ করে মানে হাতিয়ে নেওয়া একটা অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কারজনক। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে অবশ্য এটা তৃণমূলের ক্ষেত্রে স্বাভাবিক। তৃণমূলের নেতারা, মন্ত্রীরা সবাই এই অভিযোগে অভিযুক্ত এবং অনেকে জেলে রয়েছে। সুতরাং একজন অঞ্চল সভাপতি
যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ অঞ্চল সভাপতি মিলন বর্মন। তার বক্তব্য সবটাই বিজেপির চক্রান্ত। চিত্রমালা বর্মন তৃণমূল কর্মী হলেও অঞ্চল বিজেপি হওয়ায় বিজেপির ফাঁদে পড়ে আমার বিরুদ্ধে মিথ্যে চক্রান্ত করছেন। আমি কারো কাছ থেকে কোনো টাকা নেইনি বলেও জানিয়েছেন তিনি। যদিও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
তো চিত্রমালা বর্মন বলে তো আমরা কাউকে চিনি না। আর বিষয়টা হচ্ছে এখন কিভাবে অভিযোগ করলো সেটাই বিষয় আমার এখনো জানা নেই। হুম, এবার আবাসের ঘর এখানে শালবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতে, প্রধান বিজেপির, গ্রাম পঞ্চায়েতটা বিজেপি পরিচালিত। তাদের তোলাবাসকে এখানে বালি চাপা দেওয়ার জন্য, তাদের দুর্নীতিকে বালি চাপা দেওয়ার জন্য এখানে যেহেতু তাদের এখন আর বিভিন্ন জায়গায় জনসংযোগ করা রাস্তাগুলো হারিয়ে ফেলতেছে, তারা এভাবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করতেছে।
তবে আপনার বিরুদ্ধে ছত্রিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ উঠেছে, কি বলবেন?
সে আগেও একটা, আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, আগেও বলছিলাম চ্যালেঞ্জ করে যে আমার বিরুদ্ধে আনা অভিযোগ টোটালি ভিত্তিহীন, এবং এখনো বলছি, ভবিষ্যতে বলবো।